সময় যেমন গতিশীল, তেমন তার সাথে সাথে মানুষকেও অনেকটা পরিবর্তন করে। দেখতে দেখতে আজকের দিনটা চলে এসেছে যেদিন আমি স্কুলের চাকরিটা ছাড়ছি। সমস্ত কোশ্চেন পেপার যেগুলো আমি বানিয়েছি, কারণ স্কুল খোলার পরে পি ওয়ান হবে, তো সেইগুলো সাথে এই যে আমার টিচার্স কপি, যেখানে আমি লেসন প্ল্যান বা যেদিন যেটা পড়ানো হয় ডেট দিয়ে লেখা, ওয়ার্কশিট যেগুলো স্টুডেন্টদের দিই, এগুলো সমস্ত কিছু গুছিয়ে ব্যাগে ঢোকাবো। চলো আগে খেয়ে নিই। আজকে পালক পনির হয়েছে সকালবেলায়, আমার খুব ভালো লাগে এটা, রুটির সাথে পালক পনির। খেতে খেতে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা দেখতেও বেশ ভালো লাগবে। আমি জানি তোমাদের মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন চলছে যে কেন আমি জবটা ছাড়ছি। একটু ব্লগটা দেখতে থাকো, আর সময়ের সাথে সাথে আমি সব কটা প্রশ্নেরই তোমাদের উত্তর দেব। সকাল থেকে অনেকবারই ভেবেছি ভিডিওটা শুরু করি, কিন্তু সেইভাবে করতে পারিনি।
হাই, সকাল থেকে ভিডিওটা আমি শুরু করব করব ভেবেও করতে পারছিলাম না। আসলে কি বলবো এটাই আমি বুঝে উঠতে পারছিলাম না যে আমি কি বলে ভিডিওটা স্টার্ট করব, কি বলবো তোমাদেরকে। কিছুটা নিজেকেও প্রিপেয়ার করার তো ব্যাপার থাকে না, অনেকগুলো ব্যাপার থাকে। আর যেহেতু আমি এখন সব বলছি না সেজন্য আরও বেশি ঠিক আছে চলো, কি বলবো আমি সত্যি বুঝতে পারছি না। আমি ক্যামেরাটা অন করেছি, অনেক কিছু মাথার মধ্যে চলছে, কিন্তু আমি বলতে পারছি না। আমি একদম, আমার এটা হয়, আমি একদম যখন আমার ঠিক বলার হয় আমি কিচ্ছু বলতে পারি না। আজকে লাস্ট দিন স্কুলে, তো আজকে লাস্ট দিন স্কুলে পড়ানোর কিছু নেই, আমি জাস্ট গিয়ে সব কিছু হ্যান্ড ওভার করবো। আমি কোশ্চেন বানানোর জন্য ওই সব কপিসগুলো নিয়ে এসেছিলাম, স্টাডি মেটেরিয়ালসগুলো রয়েছে সেগুলো দেবো, যেটা টিচার্স কপি আমার কাছে থাকে, যেখানে আমি লিখি কোন দিন কি পড়ানো হয়েছে, লেসন প্ল্যানস অ্যান্ড অল, সেগুলো নতুন যে আসবে তাকে দিতে হবে। ইয়া, তো চলো রেডি হই, ব্যাগটা গোছাই, তো বেরোই, চলো পরে কথা বলবো।
ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে সময় গতিশীল, আর এই গতিশীল সময়ের মধ্যে আমরা অনেকটা পরিবর্তন হই। আর কাল যেটা মনে হয়েছিল এই ডিসিশনটা নিতেই পারবো না, আজ সেটা নিয়েও ফেলি। কাল যে কাজটা মনে হয় যে এই কাজটা তো আমি করতেই পারবো না, সেই কাজটা এক তুড়ি মেরে হয়েও যায়। তাই সময় আমাদেরকে অনেকটা শিখিয়ে দেয়, বড় করে দেয়, অনেক ডিসিশন নিতে শিখিয়ে দেয়। চলো কথা বলতে বলতে ব্যাগ গোছানো হয়ে গেছে, এবার রেডি হওয়ার পালা।
আচ্ছা, এইমাত্রই ব্যাগটা গোছালাম, তোমরা দেখলে, কিন্তু ওর মধ্যে সব ধরছিল না। জলের বোতল আর ছাতাও আমি নিয়েছি, আর একটা ব্যাগ এত ভারী করে লাভ নেই, তাই আমি স্টাডি মেটেরিয়ালসগুলো সব এই মানে এই ব্যাগে নিয়ে নিয়েছি। আর যেহেতু অটো করে যাব তাই আমাকে ক্যারি করার তো ব্যাপার নেই, রেখে দেবো।
অলরাইট, কুর্তা পরেছি একটা উইথ প্লাজো, রেডি হব। তোমাদের আমি জানি অনেকের মনের মধ্যে অনেক রকম প্রশ্ন আসবে যে আমি কেন স্কুল ছাড়ছি, নাকি আমাকে ছাড়িয়ে দেওয়া হচ্ছে। একদমই সেটা নয়, এটা আমার ডিসিশন, আমি ছাড়ছি। প্রথমত অনেকগুলো কারণ আছে তার, কিন্তু একটু সময় আমি তোমাদেরকে বলবো যে এখনই কেন দিদি ছাড়ছো না, বা নিজেদের মতন করে অনেক কিছু প্রেডিক্ট করে কমেন্ট করার কোনো দরকার নেই। আমি তোমাদেরকে ঠিক জানাবো, কিন্তু এখনই আমি কিছু অনেকগুলো কারণ থাকে, ঠিক আছে, সব কিছু সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, সেটা তোমরাও জানো। তো সঠিক সময় আসুক, আমি নিজের থেকেই বলবো যে আমি কেন স্কুলটা ছাড়ছি। আমি আশা করব যে তোমরা <laughs> শুধু শুধু অত প্রেডিকশান করে লাভ নেই, যে তোমরা করবেও না। আর আমাকে এই মুহূর্তে সত্যি কথা বলতে আমি সেরকম মাইন্ডসেটে নেই যে আমি না এটা নয়, এটা এটা নয়, এটা এত কিছু বলার মতন মানে জায়গায় আছি। আশা করছি বুঝতে পারবে তোমরা, কারণ আমি জানি যারা আমাকে দেখো তারা যথেষ্ট বোঝো এবং খুব সেন্সিটিভ তারাও। তো এইটুকু আমি তোমাদের থেকে আশা করব যে এখনই আমাকে কিছু জিজ্ঞাসা করবে না যে কেন ছাড়ছি, কী জন্য ছাড়ছি, কী হয়েছে। আমাকে সময় দাও, আমি তোমাদেরকে ঠিক জানিয়ে দেবো। এইটুকু তো আমার উপর ভরসা তোমাদের আছেই যে আমি তোমাদের সবটাই বলবো। তো একটু সময় দাও, একটু ধৈর্য ধরো, আমি ঠিক বলে দেবো, ঠিক আছে? চলো স্কিন কেয়ারটা করি। প্রচণ্ড ঘামছি, সেজন্য একটু এসি চালালাম, যেটা খুব বাজে হবে কারণ এখন বেরিয়েই আবার রোদ, কিন্তু মানে একদম ধরধর করে ঘাম, দেখতে পাচ্ছ তো এখনও ঘামছি, ঘাম মুছছি। এটা সকালে আমি এই যে সানস্ক্রিনটা লাগাবো। বারোটায় অটো আসবে, টাইম আছে। চলো। আমার গমে অ্যালার্জি জানো, এই জন্য রুটি যখনই খাচ্ছি এই যে নাক টানছি, কিন্তু কি করব, গম ছাড়া মানুষ কি করে বাঁচবে? আমি সব মানে রুটি, বিস্কিট, তাই না, কত কিছু, পাস্তা, ম্যাগি, প্রচুর প্রোডাক্ট আছে যেটা গম দিয়ে মেজরিটিতে তৈরি হয়। তো গমে অ্যালার্জি আমার। ডিমটা তো এখন আমি খাচ্ছিই না, এত অ্যালার্জি বেড়ে গেছে মানে বলার মতন নয়। একটু অ্যাঙ্গেলটা চেঞ্জ করলাম, আশা করছি দেখতে পাচ্ছ। আমি বিয়ে বাড়িতেও এই মেকআপই করি মাঝে মাঝে, খুব কম মন চায় আমার ফাউন্ডেশন লাগাতে, ইদানিং এটা হয়েছে। এটা এক একটা ফেজ, দেখবে সাজগোজের বিভিন্ন ফেজ থেকে, কখনো কখনো শুধু আইলাইনার লাগাচ্ছি, মানে শুধু আইলাইনারই লাগাচ্ছি, আর যখন কাজল পরছি তো শুধু কাজলই পরছি। এটা আমার সাথে তো খুব হয়, কার কার সাথে হয় বলো তো? আমার সাথে তো খুব হয়। আইব্রোটা আমি এখনও যেতে পারিনি পার্লারে একটু প্লাক করতে।
চলো রেডি হতে হতে বাকি কথাগুলো সেরে নিই। যখন আমি মনে মনে ঠিক করেছিলাম সামার ভ্যাকেশানের মধ্যেই যে আমি জবটা কুইট করব, সেই মুহূর্তে না এতটা মানে আমার জন্য ইজি হবে না কঠিন হবে আমি এত কিছু ভাবতে পারিনি। আমার মাঝে মাঝে ভাবলে খুব মানে কী বলবো, খুব অদ্ভুত লাগছিলো যে কারণ যেহেতু একটা রুটিন আমার এত দিনের, সেটা পুরো চেঞ্জ হয়ে যাবে যখনই আমি জবটা কুইট করব। তো সেটাকে আমি পজিটিভলি কীভাবে হ্যান্ডেল করব, আমি অনেকগুলো জিনিস নিজের মধ্যেই আস্তে আস্তে করে চেঞ্জ করার চেষ্টা করছিলাম ওই সামার ভ্যাকেশানের মধ্যেই। কারণ হচ্ছে আমি যখনই কোনো ডিসিশান নিয়েছি তার মানে তার কিছু কজেস আছে, তার কিছু এফেক্ট হবে স্বাভাবিকভাবেই। তো সেই এফেক্টগুলো যেন পজিটিভলি আমি হ্যান্ডেল করতে পারি আমি সবসময় সেটা চেষ্টা করি। তাই যখন কোনো ঘটনা ঘটবেই আমি জানি, তো সেই ঘটনাটাকে যাতে আমি কোনো রকমভাবেই কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আমার মধ্যে যাতে না পড়ে সেই জন্য আমি মেন্টালি অনেক প্রিপারেশান নিয়েছি যে আমি এই জিনিসটাকে খুব সুন্দর করে এই ফেজটাকে কাটাবো। তখন রেডি হতে হতে আমি ভাবছি কোন কানেরটা পরবো, যেটা ঠিক করতে করতেই আমার অনেকটা সময় চলে যায়। সাজতে আমার পাঁচ থেকে দশ মিনিট সময় লাগলেও এই কানের গয়না সিলেকশন করতেই আমার বেশি সময় যায়।
এটা আমার একটা ছোট গয়নার বাক্স, এর মধ্যে টুকটাক টুকটাক জিনিস থাকে, মিসলেনিয়াস জিনিসপত্র থাকে। কত যে গয়নার বাক্স আমি নিজেই হয়তো গুনে বলতে পারবো না যে কতগুলো। এইটার মধ্যে কিছু থাকে, এইটার মধ্যে কিছু থাকে, ভেতরটা খুললে তো পাগল হয়ে যাবে, নিচেও আরেকটা আছে। না আমি নিজে অ্যাকচুয়ালি জানি না জানি না কোথায় কি আছে। এই একটা, এটা একদমই যাচ্ছে না, যাচ্ছে বাট এখন ভালো লাগছে না। This one, এটা পরতে পারি অথবা পুরো অক্সিডাইজ করতে পারি, এবার পরে দেখি। এই কানের ঠিক করতে গিয়েই আমার হচ্ছে সব থেকে বেশি সময় লাগে। আমি আসলে আজকে একটা স্টোল নেবো, স্টোলটা নিয়ে দেখি, একটা একটা করে দেখাই। ওয়েট, আচ্ছা এইভাবে আমি স্টোলটা আজকে নেব। সো এইটা একটা আছে আর একটা ওই গ্রিনিশের মতন একটা, this one I think এটাই নি। This look better, this looks better. তো এটার সাথে কানেরটা বেশি কালারফুল হয়ে যাচ্ছে। ইয়েস, অক্সিডাইজ বেশি ভালো লাগছে। হুম, চলো রেডি, চুলটা বাঁধবো। ইয়েস, চুলটা বেঁধেই নেবো। এসিটা অফ করি, নালে বিপদ আছে।
আমি এই ক্লিপটা র রেখেছি তার কারণ আমি নিজের সাথে যখন রেডি হই এত কথা বলি, কোনটা ভালো লাগছে না ভালো লাগছে সেটা তোমাদেরকে দেখানোর জন্যই আমি জাস্ট এই ক্লিপটা র রেখেছি। আর এত মানে ক্যালকুলেশন চলে, যত বোধহয় আমি ম্যাথামেটিক্সেও করি না, এই রেডি হওয়ার সময় যত ক্যালকুলেশন আমি করি। সো এই হলো আমার টোটাল আজকের O O T D. So let's go. Auto চলে এসেছিলো সঠিক সময়ে, তো অটো করেই যাচ্ছি। আর আজকে একটা জিনিস ভালো হয়েছে, যেটা হচ্ছে আজকে কোনো স্টুডেন্ট স্কুলে থাকবে না, কারণ এখন অনলাইন ক্লাসেস চলছে। তো আমিও চাইছিলাম না, কারণ আমি একটুখানি ইমোশনাল হয়ে পড়ি। তবে আমি দুটো বিল্ডিংয়েই দেখা করতে গিয়েছিলাম সবার সাথে।
ওয়েল, এই জাস্ট বাড়ি ঢুকলাম, ওয়েদারটা দেখো পুরো হাওয়া দিচ্ছে মেঘলার, আমি এলাম পুরো কটকটে রোদের মধ্যে। তিনটে পনেরো মতন বাজে, এখন মৌরি মিছরি জল খাচ্ছি।
রাইট, তখন বাড়ি আসার জাস্ট বাড়ি ঢুকলাম আর তারপরেই মানে ঝমঝম করে বৃষ্টি নেমেছিল। ওয়েদারটাও মানে খুব ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। অনেকদিন মানে এত গরম ছিল না, তারপরে একটু বৃষ্টি হলে দেখবে যেরকম একটু না অনেকটা বৃষ্টি হয়েছে, যার ফলে ওয়েদারটা বেশ প্লেজেন্ট হয়েছে। আমি একটা টানা পাওয়ার ন্যাপ নিয়েছি, পাওয়ার ন্যাপ কি আর বলা চলে, অনেকক্ষণ ঘুমিয়েছি, তারপর একটু পড়েছি। আজকে খুব একটা আর কিছু ভালো লাগছিল না করতে, তাই আর ভিডিওটাও বড় করছি না শুধু শুধু, কারণ আর কিছু আমি করবো না। মন খারাপ বলবো না, মন ঠিকই আছে, কারণ this is my own decision job quit করার জন্য, তো মন খারাপ নেই। তবে হ্যাঁ, রুটিন চেঞ্জ হয়ে যাচ্ছে, আমার লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সেখানে একটুখানি টালমাটাল কিছুদিন তো চলবে এবং I am okay with it. So yeah, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.